বিপদে পড়ে গিয়েছেন আওয়ামী লীগের শেখ হাসিনা, কেননা জাতিসংঘ থেকে কঠিন বার্তা এসেছে। গুম, খুন এবং মানবাধিকার লঙ্ঘন, গণহত্যার সকল তথ্য জাতিসংঘে পেশ করার পর এবার জাতিসংঘ থেকে ভয়াবহ দুঃসংবাদ এসে গিয়েছে আওয়ামী লীগের শেখ হাসিনার জন্য। রীতিমতো অন্তর্বর্তীকালীন সরকার স্পষ্ট ঘোষণা দিয়েছে, কিছুদিনের মধ্যেই তাকে ফাঁসি এবং সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে। আসুন না টেনে সর্বোচ্চ ভিডিওটি। দর্শক ইতিমধ্যে অবগত আছেন, শেখ হাসিনা তিনি কঠিনভাবে ফেঁসে গিয়েছেন। জাতিসংঘের সকল বিষয়গুলো উত্থাপন করা হয়েছে, মানবাধিকার লঙ্ঘন, গুম, খুন এবং কি তাদের মানবাধিকার সর্বোচ্চ লঙ্ঘন, আয়নাঘরের সকল চিত্র এবং বর্তমান সময়ে আমরা স্বৈরাচারের সকল নিদর্শন যেগুলো প্রকাশ করেছি এবং বিশেষ করে বর্তমানে আওয়ামী লীগের যে দুঃশাসনের আমলে সেনা হত্যা এবং হেফাজতের হত্যা সহ গণহত্যা এবং ছাত্র জনতাকে হত্যা সহ সকল কিছুই এখন পেশ করা হচ্ছে আন্তর্জাতিক মহলে। সকলেই এই বিষয়গুলো নিয়ে অবগত হয়েছে শেখ হাসিনার আমলে কি কি করা হয়েছিল। আর সেজন্যই অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে অল্প সময়ের মধ্যে শেখ হাসিনাকে শাস্তি দেওয়া হবে এবং শাস্তি দেওয়ার মাধ্যমে সব কিছুই এখন আইনি প্রক্রিয়ায় প্রদর্শিত করবে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় শেখ হাসিনাকে শাস্তি দেওয়া উচিত কিনা এবং আওয়ামী লীগের শাস্তি পাওয়া উচিত কিনা, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।